গোমস্তাপুরে বিএনপির ৩১ দফা গণসংযোগ ও মোটরসাইকেল শোডাউন করলেন Dr. S.A. Apu. BNP র ৩১ দফা বাস্তবায়নে গণসংযোগ করেছেন চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের BNP র মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবক Dr. S.A. Apu. শনিবার বিকেলে গোমস্তাপুর উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগ ও মোটরসাইকেল শোডাউন করেন তিনি। বিভিন্ন হাটবাজার ঘুরে সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় ও মতবিনিময় করে দলীয় কর্মীদের সাথে আলোচনায় অংশ নেন BNP র এই নেতা। এ সময় Dr. S.A. Apu মানুষের সমস্যা ও সম্ভাবনার কথা শুনে এবং তাদের পাশে থেকে সমাধানের প্রতিশ্রুতি দেন এবং দেশকে তারেক রহমানের নেতৃত্বে জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা সারমর্ম উপস্থাপন করেন। Dr. S.A. Apu বলেন, দেশনায়ক তারেক রহমান বাংলাদেশ বিনির্মাণের জন্য যে ৩১ দফা উপস্থাপিত করেছেন, আমরা তা বাস্তবায়নের কাজ করছি। ৩১ দফায় যে বার্তাগুলো আছে তা আপনারা আপনাদের পরিবার ও সাধারণ জনগণের সামনে তুলে ধরবেন। এই বাংলাদেশে যে ফ্যাসিবাদ ১৭ বছর মাথাচাড়া দিয়ে উঠেছিল, সেই শেখ হাসিনা এখন দেশ ছেড়ে পালিয়েছেন। এখন আমাদের এই দেশ পুনর্গঠনের কাজ করতে হবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে।
গোমস্তাপুরের কৃতি সন্তান Dr. S.A. Apu ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, আপনাদের দোয়া প্রার্থী, আপনারা সকলেই অপু ভাইয়ের জন্য দোয়া করবেন।